কিন্তু পিছনের চাকাটা আর কি স্কিড করে।
একটা এয়ার ফিল্টার লাগবে, একটা ব্রেক প্যাড, একটা হেড গ্যাসকিট, একটা ইঞ্জিন অয়েল, একটা ড্রেন বোল্টের ওয়াশার। বাইশ তেইশশো টাকার মামলা আছে।
পাশ করে চালান যায় না আপাতত।
না, do not clean air filter and replace air filter. হ্যাঁ, হুম, এটা এটা থাকার কথা জিরো দশমিক আট এম এম।
জিরো দশমিক আট এম এম দেখা যায় না তো, বলে দিতেছে।
হ্যাঁ,
তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের তৃতীয় সার্ভিসের সময় হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি আমরা চার হাজার ক্রস করে ফেলেছি। আমাদের মোবিল চেঞ্জ করব, আর ইঞ্জিনে বাড়তি কিছুটা সাউন্ড আছে, যেটাকে বলে টেপেট বা টেবিটের জন্য হয়, সেই টেপেট অ্যাডজাস্ট করব। আরও অনেক কিছু আর কি কাজ বাকি আছে। আর কি কি কাজ বাকি আছে বা কি কি খরচ যেতে পারে এই বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। আমি আছি Hornet two point ও এর সাথে, Ride1Bro। আশা করি আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকেও আমরা আমাদের গাড়ির তৃতীয় সার্ভিসিং যেটা, ওইটা শুরু করে দিলাম। এটাও ফ্রি সার্ভিস আর কি। তো প্রতিবারের মতো আজকে আমাদের সার্ভিসের কাজ করছে আমাদের শ্রদ্ধেয় প্রিয় জাফর ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জাফর ভাই, অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলে দেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বলার আজকে তেমন কিছু নাই। আগে শুনি আপনার কাছ থেকে যে গাড়িতে কি কি প্রবলেম ফেস করতেছেন।
যে যে প্রবলেমগুলো ফেস করতেছি, এটা হলো ইঞ্জিনে একটা ফ্যাসফ্যাস যে আওয়াজটা, এই আওয়াজটা হয়।
আচ্ছা,
আর এটা আপনি বলছিলেন যে চার হাজারে ট্যাপেট ডিপেট যাই বলেন আর কি, ওইটা অ্যাডজাস্ট করার কথা আর কি।
হুম, ভালভ ক্লিয়ারেন্স।
ওই এই জন্য আর কি আসলে মূলত গাড়িটা নিয়ে আসা। এটা হলো প্রথম কাজ।
না, এটা ছাড়া এটা ছাড়া না, এটা ছাড়া অন্য কোনো কমন সমস্যা ফেস করতেছেন কিনা যে আমি?
আর মোবিলও চেঞ্জ করতে হবে। এ কমন একটা সমস্যা ছিল, ইঞ্জিন বন্ধ হয়ে যেত। তো কার্বন ক্লিনার ব্যবহার করার পরে কাজ হয় নাই, আপনি অসুস্থ ছিলেন। আর থ্রোটল বডিটা ক্লিন করার পরে এই সমস্যাগুলো চলে গেছে। তবে আমার বল রেসালে একটু আওয়াজ পাইছি আমি, ক্যাশ ক্যাশ করে একটা কেমন আওয়াজ হয়, যেমন জাম হয়ে গেলে ওইরকম একটা আর কি বল রেসারে আওয়াজ পাইছি।
আচ্ছা আচ্ছা,
আর হইলো এই যে এই বাটনটা কিন্তু ফ্রি হয় না এখন পর্যন্ত, এইটা মাঝে মাঝে পেইন দেয়, একটু বৃষ্টি বাদল পড়লে অনেক পেইন দেয়, এটা হার্ড হয়ে যায় আর কি।
এটা আমরা, হ্যাঁ, এটাই তো বর্তমানে হুম হুম
এই সুইচটা, এই সুইচটা, এটা হইলো ইয়ার আপনার আপার ডিপার আর কি।
হ্যাঁ, বুঝতে পারছি। এটা পানি পুনি পড়লে একটু জ্যাম হয়ে যায় আর কি।
হ্যাঁ, এই বাটনটা সব থেকে বেশি লাগে, আর এইটাই জ্যাম।
হ্যাঁ,
সব ঠিক আছে, এই বাটনটা গিয়ে একটু সমস্যা করে। আর ব্যাক চাকাটা ভাই স্কিডের সমস্যাটা আছে, ইমার্জেন্সি ব্রেকের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয় আর কি, স্কিড করে।
কীরকম? ও আচ্ছা আচ্ছা।
ফুল ব্রেক যখন ধরা হয়, সামনের চাকা যদিও এবিএস এর কারণে আর কি ঠিকঠাকই কাজ করে, কিন্তু পিছনের চাকাটা আর কি স্কিড করে। তৃতীয় সার্ভিসে মূলত কি কি কাজ করা হয়, মানে মেজর আপনারা যেটা করেন আর কি,
তৃতীয় আর আমি ভাই যে কটায় যে কোনো সার্ভিসই করে, হ্যাঁ, তৃতীয় আর ফার্স্ট সার্ভিস বুঝি না।
মানে প্রত্যেক
কাস্টমারের যা কমপ্লেন আছে সব সমাধান এটাই হবে।
এইগুলো নিয়ে কাজ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে এক্সট্রা যেগুলো আপনার কাজ থাকবে যেগুলো নর্মাল চেক দেওয়ার প্রয়োজন আর কি, কথা বলছে না, এগুলো দিয়ে দিই।
ও আরেকটা ব্যাপার, মাইলেজটা কিন্তু ভাইয়া সন্তুষ্টজনক পাই না ভাইয়া। এটা আমি যতটুকু আর কি ধারণা করছি, ট্যাপেট অ্যাডজাস্ট করার পরে নাকি এটা অনেকটা ঠিক হয়ে যায়, এর জন্য আমি এই নিয়ে অত ইয়ে করি নাই। ইনশাল্লাহ আপনার ট্যাপেটটা অ্যাডজাস্ট করার পরে আমি মাইলেজ নিয়ে কাজ করবো বা মাইলেজটা টেস্ট করবো আসলে পারফেক্টলি কত পাচ্ছি।
আশা করি ঠিক হয়ে যাবে আজকে। আসলে ট্যাবলেটে সাউন্ড কতটুকু পাইতেছি আছে কি না আদৌ এটা চেক করা প্রয়োজন আগে। হালকা আছে,
আচ্ছা, এটা দিয়ে আর কি ইঞ্জিনের ব্লাড প্রেশার টেস্ট করা হয়? হ্যাঁ, এই ব্লাড প্রেশার না কি ইয়া হার্টবিট
এটা দিয়ে সাউন্ডটা খুব সূক্ষ্ম, সাউন্ডটা খুব সূক্ষ্মভাবে বোঝা যায় এটা দিয়ে।
মানে অনেক কম।
একেবারে ইঞ্জিনের ভিতরে সূক্ষ্ম সাউন্ড যদি কোনো ব্যারিংও যদি সাউন্ডটা থাকে তাহলে স্পষ্ট এটা দিয়ে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটার নাম কি এই যন্ত্রটার?
এটা হলো সাউন্ড টেস্টার বলি আমরা।
হ্যাঁ, প্রচুর ময়লা। আমার চার মাস যায় না এই পরিমাণ ময়লা। আর যারা বারো বছরের ভিতরে গাড়ি খোলে না তাদের গাড়ির কি অবস্থা হয়।
আগে প্রাথমিক ওয়াশ হবে, মানে ময়লাগুলো যাতে না থাকে, তারপরে আবার ফাইনাল কাজ শেষে ফাইনাল হবে।
আর একটা ভাইয়া, গিয়ার ফাঁসার সমস্যাটা কিন্তু একেবারে যায় নাই
এখন একবারে যায় নাই,
না।
আমি যে পদ্ধতি দেখাই দিচ্ছি চালানোর এরপরও যায় নাই।
আ এখন ক্লাস বুঝলে ছাড়া যদি চালাই তাহলে তো ঠিক থাকে, কিন্তু গিয়ার ফাঁসার সমস্যা আছে, বুঝছেন? এইটা হলো বেশিরভাগ আপনার যখন উপরের গিয়ারগুলো ব্যবহার করি তখন এই সমস্যাগুলো বেশি হয়। জাফর ভাই, মোবিলটা একটু দেখেন তো কন্ডিশনটা কি ঠিক আছে পাল্টানো এই সময়?
না, একটু বেশি হয়ে গেছে চালানো,
একটু বেশি হয়েছে? একটু মানে কত বেশি হয়েছে একটা ধারণা করেন তো।
মিনিমাম তিন থেকে চারশো কিলোমিটার।
পনেরোশো চলছে, পনেরোশো। হেড কাভার, মানে হেড কাভার খুলতে দিকে কার কার মাথা আবার খারাপ হয়ে যায় কে জানে।
না, এটা নর্মাল, যে কোনো সময় খোলা লাগতে পারে, কিন্তু ভালভে সাউন্ড করলে তখনই খোলা লাগবে।
আর মাইলেজটাও কিন্তু ভাই একটু দেখে দেন। হ্যাঁ,
মাইলেজ ভালভ ক্লিয়ারেন্স যদি ওকে থাকে তাহলে ইয়েও দেখবেন যে মাইলেজও ঠিক হয়ে গেছে।
আমি সাধারণত হিসাব করে দেখলাম আমি তিরিশ পঁয়ত্রিশের উপরে মাইলেজের পর্যন্ত পাই নাই।
আশা করা যায় চল্লিশ প্লাস পাবেন।
তো এই জন্যই আমি বলি আগে টেপারটা অ্যাডজাস্ট করি, তারপরে গিয়ে চেক করি যে আসলে কি এখন কি পরিস্থিতিতে আছে, এই জন্যই আর কি ওয়েট করতেছি। ইসিইউ হান্ড্রেড পার্সেন্ট টিউন করা মানে কি বোঝায়?
E C U hundred percent
মানে টিউন করা মানে কি বোঝায়?
E C U tuning কি করবেন?
হ্যাঁ, ইসিইউ কি আমাদের একটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট টিউনিং করা না?
হুম, এটা রিস্টার্ট মারতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
আপনার যদি আপডেটের প্রয়োজন হয় আপডেট মারা, আপডেট করা যাবে, যদি আপডেট ভার্সন চায় তখন
আচ্ছা, ভার্সন কি আপডেট অ্যাভেলেবেল
এটা আপডেট করাই আছে।
করাই না? আচ্ছা আচ্ছা,
এটা আমরা ওই যে যখন এমসিএস এ চেক করবো তখনই পাওয়া যাবে যে আপডেট দরকার কি দরকার না, আপডেট আছে কি না।
দরকার কি দরকার না, বা আপডেট আছে কি না। আচ্ছা আচ্ছা।
এই
আর এইটা সাধারণত দেখলাম আপনার নয়ের পরে লক হয়ে যায় আরপিএম,
হুম
এইটা কি লক করাই থাকে?
হুম লক করা হয়েছে।
হ্যাঁ,
হুম
এটা লক থাকার কারণ কি ভাই? যেহেতু আরপিএম মিটারে দিছে, সোজা কথা।
এটা মানে ওই যে কিছু কিছু নির্দিষ্ট বাইক আছে, বাইকে যেমন আরপিএম লক করা থাকে, যেমন সিবিআর সিবিআর আরপিএম লক করা, যে এর পরিমাণ হয়তো তারাই চিন্তা ভাবনা করছে যে এরপরে থেকে বেশি উঠলে ভালো হবে না জিনিসটা, বা এই পর্যন্ত স্ট্যান্ডার্ড ঠিক আছে।
এইটা হইলো স্পকেটের সামনের কাভার, কি পরিমাণ ময়লা জমছে এই কয়দিনে।
মোডও ঠিক নেই, মোডও ঠিক নেই।
হ্যাঁ, আসলে চেইনটার ঝামেলাটা কি, এটা কি লুপ করা হয় না দেখে এরকম মনে হয়েছে?
হুম এই তো মাগনা তেল ব্যবহার করছেন এই কারণে।
আচ্ছা, মানে অয়েল মানে চেইন লুপ ইউজ করলে এই সমস্যাটা হইতো না। এইটা ওয়াশ করার এখন উপায় কি?
না, এটা এই চেন ক্লিনার পাওয়া যায়, কম দামে চেন ক্লিনার পাওয়া যায়। দেখেন তো আপনার গাড়ি এটা কত কিলো হচ্ছে? চার হাজার কিলোমিটার। হ্যাঁ, চার হাজার কিলোমিটার আপনার চেনটা কি পরিমাণ, চেনের কালারটা একটু দেখেন।
চার হাজার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ মিটারটা দেখায়। হ্যাঁ দেখেন তো,
কেমনে সম্ভব?
এই দেখেন তো এইটা।
এইটাও কি আয়রন?
হ্যাঁ না আপনি দেখেন না আমারটা কত কিলোমিটার চলছে, মিটারটা একটু দেখেন।
এটা আয়রন।
হ্যাঁ
হ্যাঁ,
আট হাজার নয়শো।
আঠারো হাজার নয়শো।
হ্যাঁ ফেস করবেন কখন, যখন এটা আপনার চেইন লুপ দিতে দেরি করবেন তখনই দেখবেন কি চেইনটা এক জায়গায় জায়গায় আটকায় গেছে, ভাঁজ খেয়ে গেছে।
চেইন লুপটা তো আগেও বলছেন, কিন্তু কতদিন পর পর দেওয়া উচিত
এটা পনেরো দিন পর পর দিলেই যথেষ্ট,
চেইন লুপ আর কি? আর যদি তেল হয় তাহলে তো মনে করেন দুই একদিন পর পরই দেওয়া উচিত নাকি?
সপ্তাহে বা অন্তপক্ষে না হলে এক সপ্তাহ পর পর। ক্যালোরিটা ভালো না বেশি।
প্লাক। তা এটা কি সব গাড়িতেই থাকে আপনার ফিল্টার, শুধুমাত্র এফআইতে?
হুম এফআই ম্যাক্সিমাম বাইকই আছে।
ব্রেক প্যাডে মনে হয় ময়লা পড়ছে আর কি, কিস কিস করে, এই যে পুরো ময়লায় আর একটা স্তর বেড়ে গেছে।
সামনে ব্রেক প্যাড লাগবে
লাগবে।
থাকে
ব্রেক প্যাডের প্রাইস কত?
নয়শো বাষট্টি টাকা।
নয়শো।
আজকে যা যা প্রয়োজন আর কি, হ্যাঁ সার্ভিসে আপনার লাগলে একটা এয়ার ফিল্টার লাগবে, একটা ব্রেক প্যাড, একটা হেড গ্যাসকিট, একটা ইঞ্জিন অয়েল, একটা ড্রেন বোল্টের ওয়াশার।
হ্যাঁ,
সব মিলে আপনার আনুমানিক আইডিয়া এক হাজার পাঁচশো, পনেরোশো, পনেরোশো আর হলো ছয়শো সত্তর, একুশশো বাইশ, তেইশশো টাকার মামলা আছে। দেখছেন কি পরিমাণ ময়লা।
এটা ঠিক আছে না?
এয়ার ফিল্টার বারো হাজার কিলোমিটার পর্যন্ত চালানো যায়, লাইফ টাইম মেয়াদ বারো হাজার কিলোমিটার পর্যন্ত।
বারো হাজার না? তাইলে আমারটা তো চালাইছি মাত্র চার হাজার।
বাংলাদেশের রোড কন্ডিশন অনুযায়ী চার হাজার, আবার আপনার মুন্সিগঞ্জের ওই সাইডে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, আবার লোকাল একবারে গ্রাউন্ড সাইডে আরও বেশি চালানো, সাত হাজার, আট হাজার, আট হাজারের বেশি বাংলা
পাস করে চালান যায় না আপাতত,
না ওয়াশ করা যাবে না।
বাদ।
এই যে দেখেন একটা সাইন দিয়ে দিচ্ছে, হ্যাঁ, do not clean air filter and replace air filter. হ্যাঁ, অন্য কোথায় সাইন নেই, দেখছেন?
আচ্ছা,
এটা আছে কত, আট, এই জিরো দশমিক আট এম এম।
হুম,
হ্যাঁ
জিরো দশমিক আট এম এম দেখা যায় না তো, বলে দিতেছে।
হুম, এটা এটা থাকার কথা জিরো দশমিক আট এম এম, হ্যাঁ, তাই এটা ফ্রি দিতে যাচ্ছে, তার মানে লুজ হয়েছে। কত লুজ হয়েছে আগে মাপতে হবে। টেবিলের নিয়ম হচ্ছে আগে আমার দেখে নিতে হবে যে কত লুজ হয়েছে, তারপরে আমরা অ্যাডজাস্ট করব। এখন এই দেন আমি দশ দিলাম, এ দশ দশ দিলাম, তাও ইজি আসে যায়। তারপরে আমরা পনেরো দিয়ে চেক করি, হ্যাঁ পনেরো দিলাম, এই যে পনেরো মোটামুটি টাইট, তার মানে আটশো প্রায় সাত লুজ হয়েছে
মানে এটার মেজারমেন্ট সোজা কথা না, সাত লুজ হয়েছে, মানে এটা থাকতে হয় কত?
থাকতে হয়। এই যে দেখেন, হ্যাঁ আট চব্বিশ ভাল্ব ক্লিয়ারেন্স
হুম, আচ্ছা আচ্ছা, আট চব্বিশ থাকতে হবে না?
আট চব্বিশ পাইলাম হইলো পনেরো তিরিশ পাইছি।
আচ্ছা, এটা কি সবসময় লুজ হয় না কিছু এটা নতুন অবস্থায়?
এই যে এই যে মনে করেন আমি ফার্স্ট টাইম অ্যাডজাস্ট করে দিলাম একবারে, এখন থেকে আশা করা যায় মিনিমাম আপনার আরও বারো হাজার কিলোমিটার চলবে।
বারো হাজার, তারপর আবার অ্যাডজাস্ট করতে হয়।
আবার অ্যাডজাস্ট করতে হবে।
আর এটা অ্যাডজাস্ট না করলে কি কি সমস্যা দেখা দেয় বা বুঝবো কিভাবে আমার অ্যাডজাস্ট করা দরকার?
আপনার সাউন্ড ঠিক থাকবে না, এক, গাড়ি মাইলেজ অতিরিক্ত কমে দেবে, দুই, ইঞ্জিন স্টার্ট অফ হয়ে যেতে পারে, তারপরে অ্যাক্সিলারেশন ঠিকমতো ভালো পাবেন না।
এক, দুই, তিন, চার। মাঝে মাঝে হঠাৎ কাজ করবে, মাঝে মাঝে ছেড়ে দিবে, এরকম
না এরকম না, আপনি মানে যেই পরিমাণ আরপিএমটা পাওয়ার কথা, হ্যাঁ, এই পরিমাণ পাইবেন আর কম পাবেন,
ছোট ঘুরামো। হুম, মানে ইঞ্জিন চলবে ঠিকই কিন্তু আরপিএম আর কি উঠবো না আর কি, বুঝতে পারছি।
হুম, কম বেশি হবে
আর যারা এই ইঞ্জিনের কাভারগুলো খোলা নিয়ে আতঙ্কে থাকে তাদের সম্বন্ধে একটু কিছু বলেন।
ভাই, এটা থাকতেই পারে, কারণ সবাই তো আর সব কিছু জানে না, দেখতে দেখতে বা শুনতে শুনতে শুনবে। এ কাবার খোলা এগুলা কিছুই না আর কি।
আচ্ছা, যেই কোন কাভারটা খোলা গাড়ির জন্য সব থেকে বেশি ক্ষতিকর, বা যেটারে আসলে ইঞ্জিন খোলা বলে সোজা কথায়?
যে ক্ষতিকর বলতে একবার এই যে মিডল পার্টটা, যেটা চেম্বারটা একবারে, এটা যদি আমি আউট করি তাইলে বলা হবে যে ইঞ্জিন ওভারহোলিং।
হ্যাঁ হ্যাঁ,
কি আছে যে তার বারবার এই টেবিট মিলাই দেয়, কিছু কাস্টমার আছে এরকম কাস্টমার বাজে অনেক, হ্যাঁ, তাদের দেখা গেছে কিছুদিন পরে ক্যামেরা খায় না, যে মনে হইতেছে যে আমার ইতে টেবিলে সাউন্ড করতেছে, ভাই আমার টেবিলটা মিলাই দেন। ম্যাক্সিমাম জায়গায় অনেকেই কাস্টমার বলছে মিলাইতে তো হবেই, নাহলে কাস্টমার সিরিজ পেয়ে না। দিচ্ছি মিলাই দেখা গেছে আগের থেকে আরেকটু টাইট হয়ে গেছে। সবাই তো আর মনে করেন এই এই পিলার গ্যাস ব্যবহার করে না, আর এটা ব্যবহার করাটা একটা বিরক্তকর জিনিস আমি যেটা মনে করি অনেকের ক্ষেত্রেই, কথা হচ্ছে না। তাহলে কত আছে বাই করো, দেখো আবার মাপো, আবার হয়ে না হইলে আবার মাপো, এরকম একটা বিষয় আছে, কথা হচ্ছে না। তো অনেকেই করে কি যে হাতে আনুমানিক একটু টাইট দিয়ে দিলাম যে এটা লড়ে কি না, ঠিক আছে, সাউন্ড তো আর নাই, কাস্টমার মানে বোঝে কি যে সাউন্ড নাই, কারণ আমি এটা টাইট দিয়ে দিচ্ছি,
কিন্তু এটার একটা নির্দিষ্ট মেজারমেন্ট আছে।
আমি টাইট দিয়ে দিচ্ছি, কাস্টমার সন্তুষ্ট, মানে হে দেখছে সাউন্ড নাই, কাস্টমার চলে গেছে।
বাস,
আস্তে আস্তে রোকারটা ক্যামেরা খাইয়ে ফেলাইছে। যার তো ওয়ারেন্টি আছে, হে আইয়া না এলে আমাদের কাছে জ্ঞান জ্ঞান করতে পারবে, যার ওয়ারেন্টি নেই সে তো আর পারবে না। ভাই টাকা লাগান,
এটা কি ঠিক আছে?
প্লাগ ক্যাপ এই প্লাগ বর্তমানে চলবে এখন।
হুম, এই হইলো ব্রেক প্যাড।
দেখ
হুম, আচ্ছা,
হুম
আচ্ছা, ব্রেক প্যাড যে দ্রুত বা দেরিতে, এটা কি রাইডিং স্কেলের উপরে?
হুম, অনেক তত গতি তত গতি, এটাও ঠিক ওইরকম। হ্যাঁ, আপনি টায়ারের পিছনে ওই যে ইর পিছনে যে ব্রেক দিবেন, ট্রাকের পিছনে আবার সাইড দিয়া ডাইনে একটু মানে ওই যে মায়া করে যেরকম দেখে দেখে আবার টান দিবেন, আবার যে ব্রেক দিবেন, তাহলে তো ব্রেক করে যাইবে, বুঝলেন না?
আচ্ছা, আমার এই কথা কইতে পারলেন কোন?
না, এটা আপনার লাগে না, সবাই লেগে গেলাম আর কি, বেশিরভাগই আর এই যে ডাইন সাইডে দেখেই আবার ব্রেক দিয়ে আবার দিয়ে টান, আবার যে বাসের সামনে যে আবার একটা ব্রেক দিয়ে আবার দিয়ে টান, এটাই।
আচ্ছা, সবার জন্য বলছেন না, দেখান। মোটামুটি কাজ শেষের দিকে না? আচ্ছা, এইটা খুলবেন না এবার?
হ্যাঁ দেরি আছে না,
এবার ওই ফিল্টার চেক দিবেন না? এটা সে কি আট হাজারে?
আট হাজারে, আবার আট হাজারে।
আচ্ছা, আর এয়ার ফিল্টারের ব্যাপারটা তাহলে যা বুঝলাম পুরোটাই হইলে কি ওয়েদারের উপরে, পরিবেশ ভালো থাকলে, ক্লিয়ার থাকলে তাইলে কম লাগে,
আমি যদি একটা প্যান্ট এই সাইডে যদি পরি তাহলে এক সপ্তাহ পরতে পারি। আর এই যে পাগলা থেকে যদি আমি এই নারায়ণ এখানে আসি শোরুম পর্যন্ত, তারপর আমার নিজেরই আমি নিজে চিনি না যে কেরাটা।
ওই সে একদিনই শেষ। ইঞ্জিনের জন্য ভালো কোনটা সব সময়ের জন্য, মিনারেল না সিনথেটিক?
আচ্ছা, সিনথেটিকটাই ভালো।
ও ডাইরেক্ট কাভার খোলা এবার ডাইরেক্ট দিয়ে দিতেছেন।
হুম,
ভাই কোনটা ভালো?
সিনথেটিকটা বেস্ট।
সিনথেটিক বেস্ট হইলে বেশিরভাগ আপনার প্রথম অবস্থায় মিনারেল, তারপরে আবার লং টাইম পর্যন্ত অনেক আর কি যারা ইয়া আছে পুরাতন যারা টেকনিশিয়ান আছে, এরা কি কারণে মিনারেল সাজেস্ট করে যে মিনারেল ইউজ করা ভালো, এর কারণ কি?
মিনারেল শোন, আমি যদি আমি একটু মানে বলি, যখন আমি যে জিনিসটা জানি না ওই জিনিসটা আমার কাছে বড়, আর আমি যখন জিনিস সম্বন্ধে জানবো তো তখন আমার কাছে মানে বোঝা যাবে যে কোনটা বেস্ট।
হ্যাঁ, হুম,
আমি এখানে একটা ছোট্ট একটা গল্প কই, মানে গল্পটা এক জ্ঞানী ব্যক্তি বলছে। এক গ্রামের ডাক্তার, তার কাছে অনেক রুগী যায়, মানে ছোট ছোট যে টিউমারগুলো আছে এটি অপারেশন করার জন্য। এখন ওই এলাকার যারা এমবিবিএস ডাক্তার আছে তারা রুগী পায় না। এখন ওই এমবিবিএস ডাক্তার যারা আছে এরা আপনার যে বললো যে স্যার আমরা কি করতে পারি, রুগী তো সব সে ডাক্তারি না শিখেই তার কাছে চলে যেতেছে। আচ্ছা, তার যে ওই যে আপনার অনভিজ্ঞ ডাক্তার, গ্রামের ডাক্তার, এর আগে এমবিবিএস ডাক্তার বানাও, আরে তার আগে মানে ডাক্তারি শিখাও। যখন ওই ডাক্তারকে ধরে নিয়ে আসিয়া তারপরে দেখাইলো যে আপনি যে এই টিউমারটা অপারেশন করতেছেন, এখানে অনেকগুলো ভেইন থাকে, অনেকগুলো রক থাকে, এগুলো কাইটা ফেলাইতেছেন, কাইটা ফেলাই আবার আপনি সোজা সেলাই করে দিতেছেন, কোনোটার সাথে কোনোটা সংযোগ হয়ে যাচ্ছে না। তখন কি সে জানতো না। যখন জানছে যে হ্যাঁ যে এইভাবে অপারেশন করা তো ঠিক না, প্র্যাকটিক্যালি দেখাইছে যে এটার পার্থক্যটা এতটুকু, তখন ওই গ্রামের ডাক্তার সে ট্রিটমেন্ট কমাই দিয়েছে যে না এইভাবে আমার অপারেশন আর করা যাবে না।
আমিও একসময় ওইরকম ছিলাম। আমি যে এখন এনে দেখতেছি বা যতটুকু পারি এগুলো আমি নিয়ে পড়ছি, অনেকগুলাই মানে দেখছি। যখন আমি জানতাম না আগে, তখন আমি ওই গ্রামের ডাক্তারের মতনই অপারেশন করতাম। যখন শিখছি তখন ওই গ্রামের ডাক্তারই ছেড়ে দিচ্ছি। তাই এরকম এখনও আছে যে সবাই যে জানে সব সম্বন্ধে, ব্যাপারটা এরকম না।
আচ্ছা, এটা রিজনটা একটু ক্লিয়ার করেন। আসলে সিনথেটিক আর মিনারেল এই দুইটা মোবিলের অনেকেই এখনো পার্থক্য করতে বুঝে না।
পার্থক্যটা হলো, আমি বলি, মিনারেল এবং সিনথেটিক একই ইঞ্জিন অয়েল, একই খনিজ পদার্থ থেকে তৈরি।
হ্যাঁ,
এটা ধরেন সরাসরি আপনার কাছে পৌঁছে দিতে আসছি রিসাইকেল কইরা। আর সিনথেটিকটা হলো এটার সাথে আরও কিছু কৃত্রিম অ্যাড হইতেছে, কেমিক্যাল অ্যাড হইয়া রিফাইন্ড হইয়া ল্যাব টেস্ট হয়ে তারপর আপনার কাছে যাইতে আসছে।
মানে রিফাইন্ডেডটা বেশি করা হয়, বুঝতে পারছি। এবার
যেমন আপনি বাহিরে আমাদের দেশে টেস্টের মেশিন ওইরকম নাই, কথা বলছেন না, যে একটা প্রিমিয়াম এটার উপরে দিয়া শুধু মিনারেল ইঞ্জিন অয়েলটা দিয়া কত কেজি লোড দেওয়া যায়, তারপরে দেখবেন সাউন্ড করে। তারপর আবার সিনথেটিক যদি দেয় তাহলে আরও পাঁচ কেজি দশ কেজি বাড়াইয়ে লোড দেওয়া যায়, তারপরে যে সাউন্ড করে। ঠিক এটাও ফ্রিকশন ক্ষমতাটা এরকম, আপনার প্রিমিয়ামটা ঘূর্ণন করতে থাকে। এটার সাথে যদি একটু ভালো পারফরমেন্স ইঞ্জিন অয়েল দেওয়া যায়, আপনার সাউন্ডটা খুব স্মুথ পাওয়া যাবে। দেখবেন আপনি যে সাউন্ডটা স্মুথ পাওয়া যায় মানে কি, আপনার প্রিমিয়ামটা খুব সূক্ষ্মভাবে ঘুরতেছে স্মুথলি, কোনোটার সাথে কোনোটা ঘর্ষণ হয়ে যাচ্ছে না, যার কারণে আপনার ভালো পারফরমেন্স পাইতে যাচ্ছে। আমি সোজা আর একটা উদাহরণ দিয়ে বোঝাই। আপনি যদি যেটা আমরা বুঝি বাংলায়, পানিতে একটা লাড়া দেন হাত দিয়া, দেখবেন কি সাউন্ড আসতেছে। আপনি একটা ইঞ্জিন অয়েলের ভিতরে হাত দিয়ে লাড়া দিয়ে দেখেন তো যে সাউন্ড আসে কিনা, সাউন্ড আসবে না, কারণ ওটার ঘনত্ব বেশি। বা মধুর ভিতরে লাড়া দিয়ে হাত দিয়ে লাড়া দিয়ে দেখেন তো সাউন্ড আসবে না, কারণ কি ওটার ঘনত্ব বেশি, যার কারণে আপনার এটা সাউন্ড পাচ্ছে না।
সাউন্ড আসবে না,
ঠিক সিনথেটিক এবং মিনারেলের ক্ষেত্রে এরকম পার্থক্য।
মানে ঘনত্বটা আপনার মিনারেল থেকে সিনথেটিকে বেশি।
হ্যাঁ, কেমিক্যাল অ্যাড করা, যার কারণে আপনার এটায় সাউন্ডও খুব ইজিলি স্মুথ পাওয়া যায়
এবার আশা করা যায় মাইলেজটা চেক দিলে ভালো একটা পারফর্ম পাওয়া যাবে।
hundred percent.
এটাকে কি গ্যাসকেট বলে নাকি?
Front wheel speed sensor circuit malfunction, আপনার সামনের এবিএস লক হয়েছিল। আপনার ই আপনি কি মনে হয় এখানে আপনার চালানো কিছুটা ফল্ট আছে সামনে ব্রেকের ক্ষেত্রে, এবিএস এর ক্ষেত্রে?
যেমন
যেমন দুই তিনবার এক লগে পাঞ্চ করেন,
হ্যাঁ, এটা আপনার ট্রাই পারপাসে এক দুইবার করা হয়েছিল, বা মাঝে মাঝে করা লাগে।
এটা করা যাবে না, এটা করা যাবে না। বলতে এবিএস বাইকে আপনার স্মুথলি ব্রেক ধরতে হবে। আপনি ব্রেক ধরছেন, ধরে ফেলেন, ওই যে অ্যানালগ গাড়ির মতন যে একটু টোকাই টোকাই ব্রেক ধরবো তাহলে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনার আপনার ভালোর থেকে ক্ষতিটা বেশি হয়, মোটরের উপরে চাপ পড়ে। এই যে এবিএস মডুলেটরটা আছে না, এই যেটা, এটার উপরে চাপ পড়ে, তখনই এখানে কোডটা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
কথা বলছেন হ্যাঁ? অনেক সময় আপনি দুই তিনবার পাঞ্চ করে লাগছেন, সে রিপিট নিতে পারে নাই, তখন মিস কানেকশন হয়ে গেছে।
তো সাথে সাথে এখানে আর কি রিপোর্ট করে দেয়।
হ্যাঁ, রিপোর্ট করে দেয় যে এখানে একবার ফল করছে।
আবার অনেক সময় এরকম হয়ে যেতে পারে যে এই মিল ফাংশনটা মনে করেন ফুল হিস্ট্রিটাই একবার স্ট্রোক দাঁড়ায় গেছে, তো তখন আর নিতে পারে না, এবিএস কাজই করে না, যে তার মাথায় কাজ করতেছে যে এবিএস তো লক হয়ে আছে। অনেক সময় এটা ম্যাক্সিমাম সময় আপনার ওই যে যখন লক হয় বা আটকায় আর কি, তখন একটা নোটিফিকেশন দিয়ে আবার কাজ করা শুরু করে। ধরেন বারবার এরকম দিতে দিতে একটা সময় হ্যাং হয়ে গেল যে আর কাজ করলো না, তখন আবার এটা ডাটা রিবুট করে নিতে হবে।
না, এটা তো রোড পারপাসে প্রয়োজন হতেই পারে বা বাই মিস্টেক হতে পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
না, এবিএস এর ক্ষেত্রে আপনি এক লগে
মনে করেন ব্রেকটা ছাড়ছি, সাথে সাথেই সামনে আবার একটা গাড়ি চলে আসতে পারে, ব্রেক তো করা লাগতেই পারে।
না সেটা দিতে পারেন। আমি কোনটা আমি দেখাই আপনার ব্রেকটা, এখানে লিভারটা দেখেন, ধরেন এই যে আমার আঙ্গুলটা হাত আছে, হ্যাঁ, এই যে চাপ দিচ্ছি ব্রেক, গাড়ির সামনে ব্রেক আসছে আমি চাপ দিচ্ছি, আবার ব্রেক আসছে আবার চাপ দিচ্ছি, এটা সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি এই একই ব্রেকে মানে ব্রেক হওয়ার আগে এভাবে দুই তিনটা চাপ দিচ্ছি, এটা সমস্যা, এটা এভাবে করা যাবে না।
হ্যাঁ, বুঝতে পারছি।
এটা নন এবিএস ব্রেকের ক্ষেত্রে আপনি যতবার এরকম টোক্কান মারতে পারেন কোনো সমস্যা নেই, এবিএস এর ক্ষেত্রে এটা না। এখন আমরা এটা ডিলিট করে দিই, বুঝছেন?
আচ্ছা,
মোটামুটি আপনার সবই ওকে দেখতেছি, কথা হচ্ছে না? এখানে যদি কোনোটা ডিজেবল থাকতো তাহলে এখানে রেড সিঙ্গেল দেখাইতো। বর্তমানে ভোল্টেজ এটা হলো মিনিমাম, এটা হলো ম্যাক্সিমাম, তা প্রত্যেকটাই দেখা যাচ্ছে যে আমার সঠিক আছে। যেমন আরপিএম আমার চোদ্দোশো থেকে ষোলোশো থাকার কথা, আছে পনেরোশো পাঁচ, ঠিক আছে। এটা দুইশো নব্বই থেকে সাতশো দশ পর্যন্ত আছে পাঁচশো উনত্রিশ, এটা জিরো টু মাইনাস টু থেকে টু পর্যন্ত ওটা জিরো জিরো আছে, ঠিক আছে। আমার গাড়ি তাপমাত্রা সত্তর ডিগ্রি থেকে একশো তিরিশ ডিগ্রি পর্যন্ত উঠতে পারবে, আসছে একশো ছয় ডিগ্রি, ঠিক আছে। তারপরে ম্যাপ সেন্সর আপনার বিশ থেকে একশো দশ পর্যন্ত আসছে পঁয়ত্রিশ।
আর ওভার হিটিংটা কি এটা আস্তে আস্তে কমবে? আগের থেকে তুলনায় কিন্তু কমছে অনেক, ব্যাপারটা এরকম না, ওভার হিটিং কিন্তু আছে।
হুম আর না বলতে আমি ওভার হিটিং ইস্যু ধরবো কোন সময় বুঝতে পারেন? হ্যাঁ, এখানে আমার একশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস কাভার করে যাইবে, তখনই আমরা ধরবো যে এটা ওভার ওভার হিটিং।
এই ওভার হিটিং।
আমি এখন এখন ধরেন এই যে ইঞ্জিনটা, এখন দেখেন এই হাতে তাপ দিলে বোঝা যায় যে আমার ইঞ্জিন হিট আছে, গাড়ি অফ হবে
আচ্ছা, ওভার হিটিংটা কখন বোঝা যাবে? হ্যাঁ, তাহলে কি গাড়ি অফ হয়ে যাবে? আচ্ছা, তাহলে এই পর্যন্ত এক দুইবারের মতন গাড়ি বন্ধ হয়েছিল, এটা কি ওভার হিটিং এর কারণে?
না। এটা এটা ওভার হিটিং যদি হয়তো তাহলে আমার এখানে দেখাইতো।
আচ্ছা, এখানে ডাটা থাকবে তো,
এখানে যদি আপনার একটা সিলিন্ডার এখানে ধরেন মিসফায়ার করছে, সেটাও এখানে দেখাবে, ইনজেক্টর ফল করছে সেটাও দেখা।
বুঝতে পারছি।
মানে ইলেকট্রিক যত আইটেম আছে, অক্সিজেন সেন্সর বলেন, টেম্পারেচার সেন্সর বলেন, মানে যে কোনো ইলেকট্রিক আইটেমে যদি একটা মিসফায়ারিং হয় আমার এখানে শো করবে যে এটা সমস্যা হয়ে যাচ্ছে।
সমস্যা হয়েছে। আমাদের কাজ কি মোটামুটি কমপ্লিট আজকের জন্য?
হুম আজকের জন্য কমপ্লিট। এখন এয়ার ফিল্টারটা সেট করবো, গাড়ির কাভারগুলো আটকাবো, বাস তাহলে ক্লিয়ার।
চাকাগুলো একটু জ্যাম আছে কিনা চেক করে দেন। হ্যাঁ,
একবারে বাইকের একটা বাইক করে এই এই ট্যাঙ্কির কাপাল লাগাইতে গিয়ে অনেকের ক্ষতি হয়েছে, বাইরে অনেক কাস্টমার এখানে আসছে আমার এখানে, কিন্তু খুলতে গিয়ে এটা এই জায়গায় লকগুলো ফাটাই গেল। এই যে দেখছেন, মানে যেভাবে হালকা বাইর করতে ইস করে ভেঙে।
মানে আচ্ছা ভাই, স্টিকার করাটা কি গাড়ির জন্য ক্ষতি না ভালো?
কি স্টিকার বলতে পলি,
এই যে হ্যাঁ পলি, এই দেখেন আমার কিন্তু রং উঠে গেছে, এখানে দাগ পড়ে গেছে।
আমি পলি করে আনছি, গতকালকে করে আনছি। তারপর হ্যাঁ, পলি বলতে আমি গেছিলাম পিপিএফ করতে, পলির মানে আর একটা ইয়ে,
আপনি বলি কি পিপিএফ কি আর পলি কি?
পিপিএফটা হলো কি আপনার পলির মতোই দেখতে, তবে ওইটা অনেক মোটা পুরো এবং কালারটা খুব স্বচ্ছ দেখা যায়, অনেক দিন পর্যন্ত যায়।
আর অনেকদিন পর্যন্ত যায়
আর পলিটা হলো কি, যেমন এই পলিটার লাইফ টাইম মেয়াদ থাকে আট মাস নয় মাস, এরপরে উঠাইতে গেলে রং শুদ্ধ হয়ে পড়ে।
গাড়ির ক্ষতি করে। হ্যাঁ, আর পিপিএফটা এরকম হয় না।
হ্যাঁ, রং পিপিএফটা হয় না।
এই পিপিএফ এ খরচ কেমন আর ইয়েটায় খরচ কেমন? এটা আউট আর কি একটা আর কি জিগাই নিতেছে।
পলিতে আমারটা কালকে নিচ্ছে এগারোশো টাকা, তো অবশ্যই আমি শোরুমের লোক দেখে এই জন্য এগারোশো টাকা নিচ্ছি। পাশাপাশি একটা হর্নেট পিপিএফ করলো, পিপিএফে মনে হয় ষোলোশো টাকা নিচ্ছে।
ষোলো টাকা করে।
এই দুইটা ইঞ্জিন অয়েল এখানে আছে। হ্যাঁ, এই গাড়িটা এই যে এইমাত্র ড্রেন করলাম, হ্যাঁ এই দেখেন
হ্যাঁ ফ্রেশ দেখেই বোঝা যায়।
এটা লাল আছে, ফ্রেশ ফ্রেশ আছে, তার মানে এটা রাইট কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি লালচা টাইপের থাকে, দেখেন লালচা টাইপের আছে, দেখেন এইটা আপনি চালাইছেন, হ্যাঁ, আর এটা হলো ওনার, দুইটার ভিতরে একটু পার্থক্য আছে, কারণ কি ওনারটা একটু ফ্রেশ, আপনারটা একটু কালো, কারণ আপনারটা বেশি চালানো হয়েছে।
মোটামুটি অলমোস্ট গাড়ির কাজ শেষ। এখন গাড়ি বের হবে টেস্ট রাইডের জন্য। এবার গাড়ি আর কি টেস্ট রাইডের জন্য বের হচ্ছে। যেহেতু ট্যাপেটটা অ্যাডজাস্ট করা হয়েছে তাই আর কি টেস্ট রাইড দেওয়াটা জরুরি। এই জন্য আমাদের হেড টেকনিশিয়ান জাফর ভাই একবারে টেস্ট রাইড করেই দিচ্ছে আর কি, কিশিনা মোটরসের আর কি। ভাই ওকে সব বাইশশো টাকা চলে গেল প্রথম, মানে চার মাস না যেতেই।
আবার তো সব ঠিক আছে গাড়িতে, তবে সবার উদ্দেশ্যে বলা যে সবাই ভালোভাবে বাইক মেনটেন করেন, বাইকের যত্ন নেন, খরচ কমবে।
ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়, দেখা হবে রাইড অন ব্রো ইউটিউব চ্যানেলের আবারও নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।